ওকড়াবাড়ীতে ইন্টিগ্রেটেড ইংরেজি মাধ্যমের মডেল প্রাথমিক বিদ্যালয়ের কাজের শুভ সূচনা হলো। বুধবার বিকেলে আনুমানিক তিনটে নাগাদ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের কাজের শুভ সূচনা করেন সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গঙ্গা ছেত্রী, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, ওকড়াবাড়ি আলা বক্স উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব, দিনহাটা এক পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বর্মন থেকে শুরু করে এলাকার বিশিষ্ট জনেরা। এই বিষয়ে সিতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, ওকড়াবাড়িতে সম্পূর্ণ সরকারি অর্থে প্রায় পৌনে তিন কোটি টাকা ব্যয়ে ইন্টিগ্রেটেড ইংরেজি মাধ্যমের মডেল প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ হবে। সেই বিদ্যালয় নির্মাণের কাজের আজ শুভ সূচনা হলো। আমরা এক বছর সময় দিয়েছি, যিনি এজেন্সি রয়েছে বিদ্যালয় নির্মাণ কাজের। আমরা আশা রাখছি দু হাজার পঁচিশ সালের মধ্যে বিদ্যালয় নির্মাণের কাজ শেষ করে ছাত্র ভর্তি করে পঠন পাঠন চালু করার। আরও জানা গিয়েছে, ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের বড় ফলিমারি গ্রামের বেলতলায় ওকড়াবাড়ি আলা বক্স উচ্চ বিদ্যালয়ের নিজস্ব জমিতে এই বিদ্যালয়টি নির্মিত হবে।
শুভ সূচনা হলো। আমরা এক বছর সময় দিয়েছি যিনি এজেন্সি তাকে, এবং আমরা চাইছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যাতে ছাত্র ভর্তি করে স্কুলটা শুরু করা যায়, তার জন্য আমরা উদ্যোগী নিই।
না, নারকেলটা কুড়ি নাও। পারবেন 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 ম্যাডাম, কি পারবেন না? সরা। সরো। আর সামনটা সামনটাই আপনি সামন আসে না। বিডিও ম্যাডামকে দেন, বিডিও ম্যাডামকে। হ্যাঁ, হেড স্যার, হেড স্যার।
আরে হেডমাস্টার দাও রে।
আরে বেশি ডিস্টার্ব করিলে লোগো দিয়ে।
Assistant headmaster.